হ্যালো ইউটিউব, তো আজকে আমি কথা বলবো পেঁয়াজের রস নিয়ে। চুল পড়া সমস্যার অন্যতম একটা প্রাকৃতিক সমাধান হচ্ছে পেঁয়াজের রস ব্যবহার করা। পেঁয়াজের রস নিয়মিতভাবে ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার চুল পড়া বন্ধ করতে পারেন, কারণ পেঁয়াজের রসে আছে সালফার, যেটার কারণে আমাদের মাথার মধ্যে ব্লাড সার্কুলেশন বেশি হয়, আর ব্লাড সার্কুলেশন বেশি হওয়ার কারণে হেয়ার ফলিকলগুলো বেশি মাত্রায় পুষ্টি উপাদান পায়, যার কারণে নতুনভাবে বিল্ড আপ হয়। তো চলুন দেখা যাক কীভাবে পেঁয়াজের রস আমরা তৈরি করতে পারি। এই যে হামাল দিস্তা, এটার মাধ্যমে আপনারা পেঁয়াজের রস তৈরি করতে পারেন। তো এটার মাধ্যমে কিভাবে পেঁয়াজের রস তৈরি করবো আমরা, প্রথমে আমি 5 থেকে 7টা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে প্রেসার দিতে হবে, পিষতে থাকুন। কিছুক্ষণের মধ্যে এটা একটা পেস্টে পরিণত হবে, দেখুন। তবে এখন এই পেস্টগুলো থেকে আমরা রস বের করব। পেস্টগুলো থেকে রস বের করার জন্য এরকম একটা পাতিল নেব আমরা, নেয়ার পর সেখানে আমরা রসগুলো চিপে নিয়ে নেব। এই যে আপনারা দেখুন, আমরা রসগুলো নিয়ে নিচ্ছি। এখন আমাদের পেঁয়াজের রস রেডি। তো এখন সরাসরি এই পেঁয়াজের রস আমরা মাথায় দিতে পারি। সেজন্য আমরা যেভাবে তেল দেয় মাথায়, সেভাবেই আমরা এভাবে নিয়ে মাথায় দিতে পারি। আরেকটা ঝামেলাহীন পদ্ধতি বলবো, সেটা হচ্ছে এই ধরনের ড্রপার একটা আপনারা সংগ্রহ করুন। এই ড্রপারের মাধ্যমে এখান থেকে পেঁয়াজের রস নিয়ে নিন। এইভাবে নেয়ার পর মাথার ত্বকে সরাসরি এভাবে অ্যাপ্লাই করুন। তবে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় যেটা, সেটা হচ্ছে সরাসরি রস সংগ্রহ করার পর সরাসরি মাথায় দিয়ে দেয়। আমার মতে পেঁয়াজের রস ব্যবহার করার সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা। রাতে যখন আপনি ঘুমাতে যান তখন পেঁয়াজের রস মাথায় দিয়ে ঘুমাতে যাওয়া, তাহলে আপনার স্কাল্প টোটাল পেঁয়াজের রসটা চুষে নিতে পারবে। আর যাদের পক্ষে হয়তোবা রাতের বেলা দিয়ে ঘুমানো সম্ভব না, তাদের জন্য আমি রিকমেন্ড করবো আপনারা গোসল করার 2 ঘন্টা আগে পেঁয়াজের রস দিন, 2 ঘন্টা পর গোসল করে নিন। যারা তাড়াতাড়ি রেজাল্ট পেতে চান তারা দুইবার ব্যবহার করুন, সকালবেলা একবার এবং রাতের বেলা আরেকবার। পেঁয়াজের রস তৈরি করার জন্য আমি আপনাদেরকে দেখিয়েছি যে হামাল দিস্তার মাধ্যমে কিভাবে পেঁয়াজের রস তৈরি করা যায়। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডার অথবা জুসারের মাধ্যমেও পেঁয়াজের রস তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজের রস সম্পর্কিত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনাদের কমেন্টে প্রশ্ন করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো। তো ধন্যবাদ সবাইকে।